চলুন, আজকেও একটি মজার জানা অজানা জিকে নিয়ে হাজির হয়ে গেছি। চলুন শুরু করি। কুমিরের চেয়েও বড় টিকটিকি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর ইন্দোনেশিয়ার কোমোডো দ্বীপে। সবচেয়ে উঁচুতে উড়তে পারে কোন পাখি? উত্তর ঈগল পাখি। কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? উত্তর হোমা পাখি। কোন কুকুরের গলার আওয়াজ নেই? উত্তর ব্যাসানজি নামক বিদেশি কুকুর। কোন প্রাণীকে সমুদ্রের গাভী বলা হয়? উত্তর ডুগংকে। কোন পাখি ডিম পাড়ে অথচ শাবককে স্তন্যপান করায়? উত্তর প্লাটিপাস নামে এক ধরনের পাখি। কোন মাছ বাসা তৈরি করে? উত্তর স্টিবলক্যাক মাছ। কোন প্রাণীর জিভ নিজের দেহের থেকেও লম্বা হয়? উত্তর নীলগিরির জঙ্গলে এক রকম গিরগিটির জিভ। দেহ 45 সেমি, জিভ 1.25 মিটার হয়। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তর হংসচঞ্চু। কোন দেশে একটিও সাপ নেই? উত্তর হাওয়াই দ্বীপে। চোখ দিয়ে শোনে কোন প্রাণী? উত্তর সাপ। কোন পাখি মানুষের মতো হাঁটতে পারে? উত্তর দক্ষিণ মেরুর পেঙ্গুইন পাখি। মৌমাছির চোখ কয়টি? উত্তর পাঁচটি। মৌমাছির পাঁচটি চোখের কাজ কি? উত্তর দুটি চোখ থাকে মাথার দুপাশে দূরের জিনিস দেখার জন্য, আর তিনটি চোখ থাকে মাথার ওপর পরপর সাজানো কাছের জিনিস দেখার জন্য। মাছির শূককীটকে কি বলে? উত্তর ম্যাগট বলে। পেছনের দিকে সাঁতার কাটে কোন প্রাণী? উত্তর অক্টোপাস। সুন্দরবনে কোন প্রাণী আজ সম্পূর্ণ লোপ পেয়েছে?
উত্তর বুনো মোষ, একশৃঙ্গ গন্ডার এবং কৃষ্ণসার মৃগ। উত্তরবঙ্গে কোন বন্যপ্রাণী সাম্প্রতিককালে লোপ পেয়েছে? উত্তর নীলগাই ও ডাহরা পাখি। কোন সামুদ্রিক মাছ সর্বাধিক দ্রুতগামী? উত্তর সেলফিশ। কোন সামুদ্রিক প্রাণী সর্বাধিক বেশি বছর জীবিত থাকে? উত্তর মরিয়ান্স কচ্ছপ। সামুদ্রিক ঘোড়া কাকে বলে? উত্তর হিপোক্যাম্পাস নামক কর্ডাটা পর্বের মাছ মুখ ও গ্রীবাদেশ ঘোড়ার ন্যায় দেখতে বলে এদেরকে সামুদ্রিক ঘোড়া বলা হয়। কোন স্তন্যপায়ী প্রাণীর স্তনে বোঁটা নেই? উত্তর ডাকবিল প্লাটিপাস। এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।